দু মিনিট এটাকে সিদ্ধ করব। আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব, ছেঁকে নিব। এখন আমার নুডলস রান্না করতে লাগতেছে পেঁয়াজ, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো আর ধনে পাতা। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব, মরিচটাও দিয়ে দিব। আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি টমেটোটা দিয়ে দিব। আমি একটু লবণও দিয়ে দিব। আমার টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে তেলে। এখন আমি ডিম ছেড়ে দিব। নুডলসটা দিয়ে দিব। আমার ঝরিয়ে রেখেছি নুডলসটা দিয়ে দিলাম। এখন আমি এক প্যাকেট এক প্যাকেট করে ম্যাগি মশলাটা দিয়ে দেব। আমার নুডলসটা হয়ে গেছে। এই হচ্ছে আমার বিক্রমপুর স্টাইলের সহজভাবে নুডলস। এই নুডলস পাকাতে খুবই কম সময় লাগে এবং খুবই মজা। আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, অনেক টেস্টি। আল্লাহ হাফেজ।